আসসালামু আলাইকুম everyone, we are live now. আজকে আমরা আবারও লাইভ হয়ে গেলাম নতুন একটা আপুকে নিয়ে, আমার বিজনেস পার্টনার, সে ইতালি থাকে। তো আমার এই আমাদের এই লাইভটা এখন দেখছেন বা পরবর্তীতে দেখবেন, পৃথিবীর যে যেখান থেকেই দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা এবং সালাম রইল। আপনারা যারা আমাদের এই বিজনেসটা দেখতে চাচ্ছেন বা করার ইচ্ছা আছে বা করবেন এরকম চিন্তা ভাবনা করছেন, আপনারা ইনশাল্লাহ এই আমাদের যে আমরা যে লাইভগুলো করি এগুলো দেখবেন, এগুলো থেকেই আপনারা আপনাদের মনের বিভিন্ন ধরনের প্রশ্ন আপনারা পেয়ে যাবেন। তাই আশা করি আপনারা যারা ইচ্ছুক, যারা জানতে চাচ্ছেন, তারা অবশ্যই এই লাইভগুলো দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমি শুরু করছি আমাদের লাইভ সেশন। তো আমি প্রথমে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি সাথী আক্তার, সুইজারল্যান্ডের লুজান শহর থেকে বলছি। আমি সুইজারল্যান্ডে প্রায় সাত বছর বসবাস করছি। আমার দুইটা বেবি রয়েছে আলহামদুলিল্লাহ। আমি একজন স্টে হোম মম। আমার দুইটা বেবির কারণে আমি স্টে হোম মমই রয়েছি, কারণ আমি বাহিরে গিয়ে জব করতে পারি না। আর এই এই জন্য আমি এই অনলাইনটাকে, অনলাইন প্ল্যাটফর্মটাকে আমার মানে কাজ হিসেবে বেছে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি দুইটা বাচ্চা নিয়ে খুব সুন্দরভাবে এই বিজনেসটাও রান করতে পারছি। তো আমার কথা আর বাড়াবো না, আমি এখন আমার গেস্টের কাছে চলে যাচ্ছি। আপু রয়েছে ইতালি থেকে, রেহনা আপু। আপু, তোমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তোমার তোমার বিজনেসে আসার কারণটা কি, তুমি কি কি জন্য এসেছো সেটা বলো আমার দর্শকের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রথমে আপুকে ধন্যবাদ জানাচ্ছি, আপু আমাকে ইনভাইট করেছেন আপনার ফলোয়ার্সদের সাথে পরিচয় করা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। আমি আমার পরিচয় ছোট্ট করে দিচ্ছি। আমি রেহানা আক্তার, বাংলাদেশ থেকে ম্যানেজমেন্টের উপর অনার্স মাস্টার্স কমপ্লিট করে আমি আমার হাজবেন্ডের সাথে ইতালি চলে আসি। বিগত এগারো বছরের বেশি সময় ধরে আমি ইতালিতে বসবাস করছি। আলহামদুলিল্লাহ আমার এক ছেলে আছে। তো আমি এখন এই বিজনেসটি রান করছি। আমি একজন Digital Business ওনার, এন্টারপ্রেনার এবং মেন্টর। আমার এই বিজনেসে আমি আমার বিজনেসটি আমি শুরু করি নিজের একটা আইডেন্টিটি এবং ফিনান্সিয়াল ফ্রিডম, এবং আমি যাতে ফ্লেক্সিবল ওয়েতে আমার হাজবেন্ডকে ফিনান্সিয়াল ভাবে সাপোর্ট করতে পারি এবং আরো বিভিন্ন কারণ রয়েছে। সবকিছু মিলে আমি বিজনেসটা শুরু করি। আর যেহেতু আমি একজন ফুল টাইম মা, আমি বাইরে যেয়ে কাজ করি না, তো আমি সবসময় চেয়েছিলাম যাতে আমি কিছু একটা কিছু একটা করি। তো সেটা কিভাবে করব না করব বুঝতে পারছিলাম না, বাইরে যেয়ে কাজ করা সম্ভব হচ্ছিল না আমার। একে তো আমি হাউস ওয়াইফ, আমার একটি বাচ্চা আছে, তাকে দেখাশোনা করা। দ্বিতীয়ত আমরা যারা প্রবাসী আছি তাদের তারা কিন্তু বাংলাদেশি যেই আমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেগুলো দিয়ে কিন্তু আমরা ইউরোপ আমেরিকাতে কিন্তু তেমন একটা ভালো কিছু করতে পারি না। ভাষাগত সমস্যা থাকে, কালচারাল প্রবলেম থাকে। আর আমি যেহেতু একটু হিজাব মেনটেন করে চলার চেষ্টা করি, পর্দা মেনটেন করে চলার চেষ্টা করি, সো সব মিলে আমি আর বাহিরে যেয়ে কাজ করতে পারিনি। সো আমি অনলাইন প্ল্যাটফর্মটাকে বেছে নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু হচ্ছিল না। ফ্রিল্যান্সের উপরও চেষ্টা করি, ইউটিউবিং করার চেষ্টা করি, কিন্তু কোনো দিকেই হচ্ছিল না।
হ্যাঁ, ধন্যবাদ আপু।
জি বলেন।
হ্যাঁ আপু, অসংখ্য ধন্যবাদ যে তোমার হোয়াইটা তুমি শেয়ার করলা, যে আমাদের এই হোয়াইটা যদি কারো না কারো জীবনের সাথে মিলে যায়, তারাও এই বিজনেসে খুব ইজিলি ভাবে আসতে পারবে। এজন্যই মূলত আমাদের লাইভগুলো করা। তো আপুর কাছে আমার আরেকটা প্রশ্ন ছিল যে আমাদের এই বিজনেসে জয়েন করতে হলে কি কি করতে হবে, এটা যদি একটু বলতেন।
জি ধন্যবাদ আপু। এই সবকিছুর একটা প্রসেসিং থাকে, আমাদের বিজনেসেরও একটা প্রসেসিং রয়েছে। তো প্রসেসিং এর ভিতরে প্রথমেই যেটা থাকতেছে আমাদেরকে খুব তিনটা ইজি স্টেপ রয়েছে আমাদের। সেই তিনটা ইজি স্টেপের ভিতরে রয়েছে আহ প্রথমে নাম এবং ইমেল অ্যাড্রেস দিতে হয়, ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন আপ করতে হয় আমাদের ওয়েবসাইট গুলোতে। তারপর তার কাছে ফর্টি ডেজ থেকে সিক্সটি ডেজ পর্যন্ত তার কাছে আমাদের ইমেল ওয়েবিনার যাবে, ভিডিও যাবে, সেগুলো দেখবে। সেটাতে আমাদের সেটা সম্পূর্ণ একটা অটোমেশন সিস্টেমের মাধ্যমে হয়ে থাকে। এই ভিডিওগুলো আহ দুই মাস যায়। সেটা সেটাতে আমাদের বিজনেস সম্পর্কে একটা বেসিক ধারণা থাকে, সাকসেসফুল হিস্টোরি থাকে, বিজনেসটা লেজিট, হালাল, এই সবকিছুই থাকে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। যদি কারো ভালো লাগে সে নেক্সট স্টেপে যাবে, সেটা Second step. Second step আমি সংক্ষেপে বলতেছি। Second step হচ্ছে ওয়ান ফর্টি নাইন ডলার দিয়ে মানে পে করে আমাদের বিজনেস মডেলটা দেখতে হয়।
জি।
সেটা থার্টি ডেজ এর ভিতরে আবার ব্যাক পাওয়া যায়, thirty days money back guarantee, যেটাকে আমরা সংক্ষেপে বলে থাকি। কারো যদি বিজনেসটা ভালো না লাগে থার্টি ডেজ এর ভিতরে সে টাকাটা ব্যাক নিতে পারে।
হুম।
তো এই ওয়ান ফোরটি নাইন ডলারের মাধ্যমে যে সে কি পাবে, সে একটা বিজনেস মডেলটা পুরোটা ভিডিও আকারে পাবে এবং সে আমাদের বিজনেসটা, আমরা কার সাথে বিজনেস করছি, আমাদের কোম্পানি কি, আমরা কোন কোম্পানির সাথে অ্যাফিলিয়েটেড, তারপর আমাদের কমিশন, আমাদের ইনভেস্টমেন্ট সবকিছু এই বিজনেস এই সেকেন্ড স্টেপে আছে। এবং সে যদি চাইলে সে আমাদের দুইটা গ্রুপ আছে, যেহেতু গ্রুপটা আমাদের গ্রুপগুলি ওয়ার্ল্ড ওয়াইড, একটা ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি গ্রুপ আর একটা হচ্ছে বাংলাদেশি গ্রুপ। তো আমরা চাইলেই এই গ্রুপগুলিতে জয়েন করতে পারি। জয়েন হলে সে বুঝতে পারতেছে, জানতে পারতেছে যে বিজনেসটা আমরা কখন কিভাবে শুরু করছি, কার কি কে কিভাবে বিজনেসটা করছে, আমরা সবকিছু সেটা দেখে এক্সপ্লোর করতে পারি। যেহেতু বিজনেসটা গ্লোবালি, আমরা তো এক্সপ্লোর করতেই পারি। সো সেকেন্ডলি যদি তার বিজনেসটা ভালো না লাগে, বিজনেসটা যে কোনো কারণে তার পছন্দ হলো না, তাহলে সে ব্যাক চলে যেতে পারবে, এক্স ওয়াই জেড যে কোনো সমস্যা হতেই পারে। আর যদি তার ভালো লাগে তাহলে সে নেক্সট স্টেপে যাবে, থার্ড স্টেপে যাবে। থার্ড স্টেপে আছে আমাদের একটা one to one coaching call. কোচের সাথে কোচিং কল বুক করতে হবে এক ঘন্টার জন্য। কোচ বলে দিবে যে বিজনেসটা সে বিজনেস বিজনেস তার যে কোশ্চেন গুলো থাকবে সে কোশ্চেন গুলো কোচ আরেকবার বলবে, বুঝিয়ে দিবে, এক্সপ্লেন করবে এবং কিভাবে জয়েন করলে সে সাকসেস হতে পারবে, দ্রুত গ্রো করবে। তো সে সে সেই হিসাবে ওই পেপার ওয়ার্ক সাবমিট করবে এবং নামমাত্র ইনভেস্টমেন্টের মাধ্যমে সে জয়েন করতে পারবে। খুব ইজি, তিনটা সিম্পল সিম্পল স্টেপ ফলো করলে যে কেউ আমাদের বিজনেসটাতে জয়েন করতে পারে। এই তো আপু বিজনেসে জয়েন করার সিস্টেম।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দরভাবে একদম বুঝিয়ে দিয়েছো। আশা করি আমার অডিয়েন্সরা বুঝতে পারবে যে এর স্টেপগুলো কি, বিজনেসে আসার যে একটা প্রক্রিয়া রয়েছে সেগুলো বুঝতে পারবে। তো আপু, আমরা তো বিজনেস করি, তো আমাদের কাছে অসংখ্য মানুষের প্রশ্ন আসে যে যদি তোমাদের one forty nine dollar রিফান্ডেবলই হয় বা তোমরা ফেরত দেবা, তাহলে তোমরা কেন মুখে বলো না যে এর প্রসেসটা কি, কেন তোমরা বলতে চাও না, সেটা যদি একটু বলতা সংক্ষেপে।
জি আপু ধন্যবাদ। এই প্রশ্নটা আমরা সবাই পেয়ে থাকি যে সেকেন্ড স্টেপটা যদি রিফান্ডেবল হয়ে থাকে তাহলে তো আর পে করতে হচ্ছে না, পে না করেই তো আমরা দেখতে পারি, আপনারা বলতেই পারেন।
হুম।
আসলে পে করার অনেক অবশ্যই কারণ রয়েছে।
হুম।
এটা আমাদের কোম্পানির একটা সিস্টেম, এটা প্রত্যেকটা সিস্টেমের প্রসেসিং থাকে, এই একটা সিস্টেম থাকে, প্রসেসের একটা সিস্টেম থাকে।
হুম।
এটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রসেস। কেননা আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের ভিডিও দেখে থাকি, আমরা সবাই কিন্তু পুরো ভিডিওটা কন্টিনিউ করি, খুব কম মানুষ। আমি নিজেও কিন্তু কন্টিনিউ কোনো ভিডিও দেখি না। তো এমনকি আমাদের লাইফটা যে এখন চলতেছে সেটাও যে সবাই কন্টিনিউ দেখবে তাও কিন্তু না। তো যখন একজন মানুষ গুরুত্ব দিয়ে কিছু একটা দেখতে চাইবে তখন তাকে সে যদি পে করে দেখে তাহলে অবশ্যই সে জিনিসটাকে গুরুত্ব দিয়ে দেখবে। আর এটা একটা বিজনেস, এটা একদিন দুই দিনের কিন্তু জিনিস না, একদিন দুই দিন করে শেষ। যেমন কেউ ফেসবুকিং করতেছে, ইউটিউবিং করতেছে, ভালো লাগছে না আর করছে না, এটা কিন্তু সেরকম কোনো প্রসেস না, এটা একটা লাইফ লং টাইমের একটা বিজনেস।
হুম।
সো সো আপনি বিজনেসটা নিজে করবেন, আপনি যার মাধ্যমে বিজনেসটা করার চি- চিন্তা করতেছেন তার সে কিন্তু আপনার বিজনেসটা করবে না, করবেন কিন্তু আপনি নিজে।
হুম।
আমি নিজে বিজনেসটা করব, সো আমাকে নিজেকে দেখতে হবে বিজনেস মডেলটা কি। সো আপনি যখন পে করে দেখবেন বা আমি যখন পে করে দেখব, তখন কিন্তু আমি সিরিয়াস ভাবে দেখব। আর যখনই আমাদের বিজনেসটা নিয়ে অনেকেই ইনকোয়ারি করতেছে, অনেকে ইনকোয়ারি করার ভিতরে কি হচ্ছে, আহ, যারা আমাদেরকে ইমেল দেয় তারা একরকম বিজনেসটা করুক আর না করুক চেষ্টা করতেছে এই বিজনেসটা কি জানার জন্য। এটা আমাদের একরকম বাছাই হয়ে যাচ্ছে বিজনেসটা নিয়ে কারা ইন্টারেস্ট। সেকেন্ডলি যারা ওয়ান ফোরটি নাইন দিবে তার থেকে আরো আরো একটা বাছাই হয়ে যাচ্ছে যে কারা বিজনেসটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট সিরিয়াস। তো সিরিয়াসটা মানে আমরা তো আর সবাইকে সময় দিতে পারি না, কারণ এই বিজনেসটার জন্য আমাদেরকে প্রতিদিন পাঁচটা দশটা পনেরোটা পর্যন্ত আমাদের ইনকোয়ারি আসে। তো সবাইকে তো আমরা সময় দিতে পারি না। সবার সাথে যখন আমরা কথা বলতে যাব তাহলে কিন্তু অনেক সময়ের একটা ব্যাপার, আর সবাইকে আমরা বুঝাতেও পারবো না। পুরো বিজনেসটা এ টু জেড মডেল এখানে দেওয়া আছে, যেটা আমি আপনাকে বুঝাতে পারবো না। কিছু বুঝাতে গেলেও কিছু মিসিং থাকবে। একটা বিজনেস, বিজনেসটা আমার বিজনেস না, আমি বিজনেসটা করছি ঠিক আছে, যে কোম্পানি আমি করছি সেই কোম্পানি থেকে আমি বুঝে নিচ্ছি কিভাবে বিজনেসটা করতে হবে। ঠিক আপনিও বুঝে নিবেন।
রাইট। হুম।
এটা দশ মিনিটের কোনো ব্যাপার না যে দশ মিনিট আপনাকে আমি বুঝাবো, দশ মিনিট সময় আপনাকে আমি দিতেই পারি, কিন্তু আপনি কিছুই বুঝবেন না, অনেক কিছু মিসিং থাকবে, আপনি ভুল বুঝতে পারেন। আপনি যখন বিজনেসটা প্রজেক্ট অনুযায়ী দেখবেন, ছবি দেখবেন, একে একে দেখবেন, তখন কিন্তু আপনি যেই ভাষারই হন না কেন আপনি কিন্তু বুঝতে পারবেন, আপনি বুঝতে পারবেন বিজনেসটা। সো এই বিজনেসটা এই, এই কারণগুলির কারণেই কিন্তু আমরা আমাদের সিস্টেমে ওয়ান ফর্টি নাইন ডলার রাখা হয়েছে যে আপনি কতটুকু সিরিয়াস বিজনেসটা আপনি বোঝার চেষ্টা করছেন কিনা। তো আমি তার আগেই প্রশ্ন, আমি প্রথম যে প্রশ্নটা ছিল যে আমরা কিভাবে জয়েন করব, সে জয়েন করার ভিতরে আমি অনেকটুকু বলেছি। আর এখন হচ্ছে কেন আমাদেরকে দিতেই হয়, ঠিক এই এই কারণগুলির কারণে আমরা বিজনেসটাতে ওয়ান ফোরটি নাইন ডলার রেখেছি আপনার গুরুত্ব বোঝার জন্য, সিরিয়াস ভাবটা বোঝার জন্য।
হুম।
তো আপু আমি মনে হয় বুঝাতে পেরেছি কেন আমরা ওয়ান ফোরটি নাইন ডলার দিয়ে বিজনেসটা দেখবো।
হ্যাঁ আপু, হ্যাঁ, খুব সুন্দরভাবে বুঝতে পারছো। আশা করি আমার অডিয়েন্সরা বুঝতে পারবে যে আমরা কেন ওয়ান ফোরটি নাইন ডলার যদি রিফান্ডেবল হয় তারপর আমরা কেন মুখে বলি না। কারণ মুখে বলা একটা, আমরা তো আর প্রোডাক্টস অফার করি না, আমরা একটা বিজনেস প্ল্যাটফর্ম অফার করি। এই প্ল্যাটফর্মটাকে বোঝার জন্য এই ওয়ান ফোরটি নাইন ডলার আপনাকে পে করতেই হবে। এটা আমাদের রুলস, রুলস রেগুলেশন মেনটেন যদি না করতে পারেন তাহলে কোথাও কোনো জায়গায় ইন করা যায় না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আপু, আমার আরেকটা প্রশ্ন ছিল তোমার কাছে যে বিজনেসে জয়েন করার পর আমাদের কাজ কি হবে, আমরা কি কাজ করি সাধারণত?
জি আপু, ধন্যবাদ। এতক্ষণ তো বললাম বিজনেসটা জয়েন করতে হলে আমাদের কি কি করতে হয়।
হুম।
আসলে বিজনেসটা কি সেটাই কিন্তু আমরা এখনো বলিনি। আমাদের বিজনেসটা হচ্ছে social media marketing and advertising business.
হ্যাঁ।
আমরা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে আমরা অ্যাট্রাকশন মার্কেটিং করে থাকি।
হুম।
এবং সোশ্যাল মিডিয়া হচ্ছে টিকটক, ইউটিউব, ফেসবুক, এরকম সাত আটটা সোশ্যাল মিডিয়া রয়েছে।
হুম।
আমরা সবগুলো ইউজ করে মার্কেটিং করে থাকি। এটা হচ্ছে আমাদের প্রধানত কাজ।
হুম।
আর দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের মেন্টরিং। মেন্টরিংটা হচ্ছে আমাদের যারা বিজনেসটা নিয়ে ইনকোয়ারি করছেন বা কেউ জয়েন হতে চাচ্ছেন তাদেরকে আমরা স্টেপ বাই স্টেপ বুঝিয়ে থাকি।
হুম।
আর যারা জয়েন করেন তাদেরকে আমরা যে আমাদের যে ট্রেনিং সাইটটা আছে সেই ট্রেনিং সাইটে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেই।
হুম।
তাদের ফানেল, সেলস ফানেল তৈরি করা, ওয়েবসাইট বিল্ড করা থেকে শুরু করে মার্কেটিং করার জন্য যে কোর্সগুলো রয়েছে, যেমন পেজ রেডি করা এবং কোনো একটা পোস্ট রেডি করা, পোস্ট কিভাবে দিবে, কিভাবে ডিজাইন করবে, সবকিছু আমরা কি করি এখানে ওয়ান টু ওয়ান শিখিয়ে থাকি। তো একজন যে নতুন আসবে সে তো এগুলো কিছুই জানে না, তাকে এগুলো আমাদের শিখাতে হয়, তাকে এগুলো আমাদের বুঝাতে হয়।
হুম। হুম।
সেটা হচ্ছে একজন মেন্টরের কাজ। মেন্টর তাকে অবশ্যই এগুলো হাতে ধরিয়ে শিখিয়ে দিবে। আর মেন্টর আর যে জয়েন করবে সে হচ্ছে মেন্টি, তাদের দুজনের সম্পর্কটা লাইফ লং এর একটা সম্পর্ক। আমাদের বিজনেসটা কিন্তু ব্যাক সাইডে সাজানোই থাকে, তারপরেও যে নতুন আসে তাদেরকে আমাদের বুঝাতে হয়, বুঝাতে হয়, শিখাতে হয়, গ্রমিং করতে হয়। আর এই গ্রমিং টাইমটা কিন্তু আমরা ওয়ান টু ওয়ান হাতে ধরে হেল্প করে থাকি। তো এই কাজগুলো আমরা করে থাকি বিজনেসটাতে যে জয়েন করবে তাকে এগুলো আমরা শিখিয়ে থাকি। এই দুইটা কাজ মূলত আমরা করি, অ্যাডভার্টাইজিং করে এবং যে নতুন আসে তাকে আমরা মেন্টরিং করে থাকি, তাকে আমরা সবকিছু শিখিয়ে দিই যাতে সে তার বিজনেসটা গ্রো করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে আমি যদি জয়েন করি তাহলে আমাকে কি করতে হবে? এটাই তো আপু আপনার প্রশ্ন, তাই না? তো ঠিক আমি যেই কাজটা করছি, আমি যেই কাজটা করছি অ্যাডভার্টাইজিং এবং যে নতুন জয়েন করবে তাকে শেখাচ্ছি, তার পুরো বিজনেস সিস্টেমটা সেট আপ করে দিচ্ছি, সেই কাজটাই আপনি এখানে শিখবেন এবং আরেকজনকে শিখাবেন।
জি আপু।
এটাই হচ্ছে আমাদের কাজ।
রাইট। হ্যাঁ, আমরা
একই কাজ, আমি যা করছি তাই আপনি করবেন।
রাইট। এখানে সবার কাজই সেম, যে আমাদের বিজনেস বিজনেসে ঢোকার পরে আমাদের কাজ হবে, প্রথমে তো আপনি সবগুলো স্টেপগুলো ফলো করবেন, তারপরে স্টেপ ফলো করার পরে আপনার কাজ হবে এটাই যে অ্যাডভার্টাইজিং করতে হবে এবং মেন্টর যে থাকবে তার সমস্ত কথা শুনতে হবে। এটাই হলো মূল থিম, তাই তো?
জি।
ধন্যবাদ আপু। তো আপু আর একটা প্রশ্ন, যে আমাদের এই বিজনেসটা কাদের জন্য বা কারা বেশি উপকৃত হয়? এটা লাস্ট কোশ্চেন, আমি বেশি বাড়াবো না।
জি, ধন্যবাদ আপু।
হুম।
আসলে এই বিজনেসটা কাদের জন্য বলবো না, এই বিজনেসটা আসলে সবাই করতে পারে।
হুম।
এই বিজনেসটা সবার জন্য উন্মুক্ত। আমাদের বিজনেস প্রসেসিংটা এমনভাবে সিস্টেম করা যে এই বিজনেসে যে কেউ করতে পারবে। তবে শর্ত তো অবশ্যই আছে, কারণ এটা তো আর ছোটখাটো বিষয় না, এটা একটা বিজনেস। তার জন্য অবশ্যই আপনাকে আঠারো প্লাস হতে হবে, প্লাস আপনি যে যেই দেশে থাকবেন সেই দেশের বৈধ ডকুমেন্ট হতে হবে।
রাইট।
এটা হচ্ছে প্রথম শর্ত।
হুম।
তাকে আঠারো বছর প্লাস হতে হবে এবং বৈধ ডকুমেন্ট থাকতে হবে। আর এই বিজনেসটা শুধু আমরা বাঙালিরা না, সে বিজনেসটা আমাদের বিশ্বের যে যেখানে আছে, একশো উনিশটা দেশ থেকে, একশো পঁচানব্বইটা দেশ, সরি, পঁচানব্বইটা দেশের লোকেরাই বিজনেসটা করছে। বিভিন্ন ভাষাভাষীর মানুষেরা বিজনেসটা করছে, শুধু আমরা বাঙালিরা না। তো সো এই বিজনেসটা করছে, আহ আঠারো বছর তো হতেই হবে।
রাইট।
এই বিজনেসটা কারা করছে? এই বিজনেসটা যেমন আহ ডাক্তার আছে, নার্স, তারপরে ইউএস এর আর্মিরা করতেছে, স্টুডেন্টরা করতেছে, যারা অফলাইনে বিজনেস করে তারাও কিন্তু এই অনলাইন বিজনেসটা আমাদের সাথে করতেছে। শুধু তাই না, যারা প্রফেশনালি জব করছেন, IT সেকশনে আছে, তারাও আমাদের বিজনেসটা করছেন, রাজনীতিবিদরা করছেন, এমনকি যারা ফুল টাইম জব করছেন, ফুল টাইম জব করছেন তারাও কিন্তু তার পাশাপাশি বিজনেসটা করতে পারছেন। কেন করতে পারছেন? কারণ আমাদের এই বিজনেসটা, আমাদের এই সিস্টেমটা এমনভাবে সাজানো আছে, পরিচালিত আছে অ্যাডভান্স টেকনোলজির মাধ্যমে, এবং অনেক ইলেকট্রনিক কাজগুলো ডিজিটালি এবং ম্যানুয়ালি এমনভাবে করা হয়েছে যাতে সবাই এটা করতে পারে। এটা অটোমেশন সিস্টেম দিয়ে আপগ্রেড করা আছে। তো আমাদেরকে এত হ্যাসেল পোহাতে হয় না যে বিজনেসটা যে ফুল টাইম জব করছে সে পারবে কি পারবে না, নয়টা পাঁচটা জব করুক, দুই বেলা জব করুক, সেও এই বিজনেসটা করতে পারছে। এবং কি যারা স্টে অ্যাট হোম মম আছে তারাও আমাদের এই বিজনেসটা করতে পারছে। গৃহিণী, যারা আমার মতো গৃহিণী, আপনার মতো গৃহিণী আছে, তারাও এই বিজনেসটা কিন্তু স্বাচ্ছন্দ্যে করতে পারছে।
হুম। হুম।
তাদের জন্য এটা সম্পূর্ণ আশীর্বাদ হয়ে এসেছে এই বিজনেসটা, আমি বলতে পারি।
আচ্ছা।
আর শুধু তাদের জন্য না, এটা সব ক্যাটাগরির লোকদের জন্য, সব যে যেই প্রফেশনে থাকুক না কেন সবাই এই বিজনেসটা করতে পারছে আপু। কারণ এটা স্বয়ংক্রিয় সিস্টেমের মাধ্যমে চলে। তো সো এটা আমাদের জন্য একটা বড় আশীর্বাদ, বড় ব্লেসিং। তো আপু মনে হয় আমি বুঝাতে পেরেছি যে কাদের জন্য এই বিজনেসটা ব্লেসিং বা কারা করতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ আপু, তুমি খুব সুন্দরভাবে আমার সমস্ত মানে কোশ্চেনের অ্যান্সার দিয়েছো, খুব গুছিয়ে অ্যান্সারগুলো দিয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এই বিজনেসের মূল থিমটাই হলো যে আসতে চায় বা ইনকোয়ারি করে তাদের অবশ্যই তিনটে স্টেপ ফলো করতে হবে এবং তার কি কি কাজ হবে সেটা তো শুনলেনই, যে অ্যাডভার্টাইজিং এবং মেন্টরিং, এবং এখানে থেকে আপনি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন যদি আপনার ইচ্ছা বা চেষ্টা থাকে। তো আমি আর আমরা লাইভটা এখানে শেষ করব। সবাইকে ধন্যবাদ আমাদের এই সুন্দর ভিডিওটি মানে লাইভ সেশনটি দেখার জন্য। আবারও আমি হাজির হব অন্য কাউকে নিয়ে। তাহলে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবু, তোমাকেও ধন্যবাদ আমার ডাকে সাড়া দেওয়ার জন্য।
আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
তাহলে আমি শেষ করছি।
তো সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।